এই যে বন্ধুরা, মা আজকে বলছে ভাজা পিঠে করবে, তো আমি বললাম আজকে আর করো না, কালকে করবে। তো বলছে না আজকে করে দিই, তাহলে কালকে খেতে পারবি চা দিয়ে সকালবেলায়। তো এই যে এটা মা কি দিয়ে সেদ্ধ করেছে, রাঙা আলু
এটা লাল আলু আর লাল আলু আছে, মুগ ডাল, গুড় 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 দিয়ে মাখিয়ে নিলাম।
আর গুড় সেদ্ধ করে গুড় দিয়ে মাখিয়ে নিলে, নিয়ে চাল গুঁড়ি দিয়ে মাখছো।
দিয়ে মাখাও
আর ময়দা আটা দেবে নাকি?
না সেটা
শুধু চাল গুঁড়ি, শুধু চাল গুঁড়ি দিয়ে মাখবে। এটা হচ্ছে রাঙা আলু আর মুগের ডাল দিয়ে সেদ্ধ করে নিয়েছে, তারপর গুড়টা এর মধ্যে মিশিয়ে নিয়েছে।
হ্যাঁ দিয়ে মিশিয়ে দিয়ে গরম গরম মিশিয়ে দিলাম।
হ্যাঁ, গরম গরম মিশিয়ে নিয়েছে। তারপর এখন ওটা গরমই আছে নাকি সেদ্ধটা?
ওটা গরম, হ্যাঁ সে তো গরম গরম।
সেদ্ধটা গরম গরমেই এই যে চালগুড়ির সঙ্গে মেখে নিচ্ছে। তো আমরা আসবো বলে মা চালগুড়ি করে রেখেছে নাকি আবার?
হ্যাঁ করে রেখেছে বাবা, পরশু দিন হাটবার দিনে করে নিয়ে এলো।
চালগুড়ি সবটা লাগবে
দেখি শুকনো গুঁড়ি না খুব টানিয়ে নেবে, ওই জন্য অল্প কমিয়ে দিলাম, অনেক নেই না, দেখবেন যে এত করে খেতে পারবে না, উঠবে না।
তো এতগুলো মাখালে? হুম,
শুকনো গুঁড়ি এত কত নিচে দেয়, খুব নিচে হয়।
মুচমুচে হয় বলো খুব।
বিটির ডাল, মুগ ডাল, মুসুরির ডাল সব ডালই হয়।
মুসুর ডাল হয়। আমি আগের বছর করেছিলাম, কি দিয়ে যেন করেছি আমি, বোধহয় গাজর দিয়ে মনে করেছিলাম, রাঙা আলুর বদলে মনে হয় গাজর দিয়েছিলাম, গাজরের পিঠে। পুর দেবে?
হুম, পুর দেবো তিলের, তিলের ছাঁ।
কিসে পুর দেবে? তিলে? তিলের নাড়ু করেছো?
হুম, তিলের নাড়ু করা আছে।
হুম, নারকেলের পুর দিলেও ভালো হয় বলো?
নারকেল পুর দিলে ভালো, তিলের দিলেও ভালো হয়, তিলেরই দেবো।
তাই?
কি গরম রে
হ্যাঁ, খুব গরম আসতেছে মাগো।
এই যে বন্ধুরা, মায়ের এখন ওই ডোটাকে মাখানো হয়ে গেছে। এখন এই যে পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছে। আর তিলের নাড়ু ছিল, তিলের নাড়ুগুলোকে ভেঙে নিয়েছে। তারপর এই যে পুলি পিঠে যেভাবে বানায় সেভাবে বানাবে, কিন্তু তারপর দু হাত দিয়ে পিঠেটাকে চ্যাপটা করে দেবে। পুলি পিঠের মতো এরকমভাবে মানে এত মোটা করে রাখলে তো ভাজা ভালো হবে না, তাই পিঠেটাকে হাত দিয়ে দু হাতে তালু দিয়ে চ্যাপটা করে দেবে। এই যে এইভাবে করে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছে। আর ওই যে আমার বাবা ওখানে বসে বসে বিকালবেলায় চা খাচ্ছে, আর মা পিঠেগুলো বিকালবেলাতেই বানাচ্ছে। এই যে এইভাবে করে সব পিঠেগুলো বানিয়ে নেবে। ওই যে বন্ধুরা, মা পিঠেগুলোকে গড়ে দিচ্ছে, আর আমি বললাম যে তাহলে আমি তেলটা গরম করি, পিঠেগুলো ভেজে নিই।
দেখি তেলটা গরম হয়েছে নাকি। হয়ে গেছে মা, গরম দিয়ে দিয়ে এবার তো সেটা এই মা এগুলো এই যে তৈরি করে দিল, তো আমি বসে বসে ভেজে নিয়ে, এখনও সব তৈরি হয়নি, ওই যে মা এখনও তৈরি করবে।
দে
তুমি মা যা চালগুড়ি নিয়েছিলে বলো, তাহলে কত পিঠে হতো?
বাবা রে, হতো না দাদা ভাগিয়ে তারপরে আমি কমালাম, শুকনো গুঁড়িয়ে
এক গাদা। তোমার তো, তুমি তো আবার এক মানে কম জিনিস হয় না, গাদা গাদা করে বানাবে।
মনে লাগে না, কোন জিনিস মনে লাগে না আমার। তা আমি ওই তারপর মনে মনে করে এত গুঁড়িতে তো এটা হবে না তো, আর কদিন মাখিয়ে উঁচু করে করে নেবো।
তাহলে তাও শুকনো গুঁড়ি মাখালে বার। হুম, এই যে ভাজা হয়ে গেছে, লাল লাল করে হয়ে গেছে মা, আর ভাজতে হবে না তো?
হয়তো লাল লাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই যে ভাজা পিঠে। মা এখন ভাজা পিঠেগুলো ভাজছে, মানে ভাজা পিঠেগুলো ভেজে নিচ্ছে আর কি, পিঠেগুলো ভেজে নিচ্ছে। কিছুটা আমি ভেজে দিলাম, তখন মা পিঠেগুলো বানাচ্ছিল, আর মায়ের হয়ে গেল। এখন মা বললো আমি ভেজে দিচ্ছি। আর এখনও কটা আছে ভাজতে হবে। অনেক হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে।
অনেক হয়েছে।
আমি আমি তো ভাজছিলাম একদিকে, খাচ্ছিলাম একদিকে।
খাবার জন্য তো করা হয়েছে।
সেই কি করবো?
না না, বাটি নেই।
আর এই যে এখন পরদিন সকালবেলায় চায়ের সাথে খাবো ভাজা পিঠে। আর পরদিন এই বাসি পিঠেগুলো চায়ের সাথে খেতে যে কী ভালো লাগে কি বলবো। তো চলুন বন্ধুরা, এখন আমি চা দিয়ে ভাজা পিঠে খেয়ে নিয়ে আবার দেখা হবে পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।